নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি সুন্দর একটা বাংলা গানের রিলস বানিয়েছি, কিন্তু সুন্দর করে শাড়ি পরেছি একদম পায়ের নিচু অবধি, আর চুলটা হালকা করে বেঁধে নিয়েছি আলতোভাবে। আর জানো, কপালে একটা ছোট্ট টিপ আর হালকা করে লিপস্টিক দিয়ে নিয়েছি। কিন্তু এতে না আমার একদমই ভিউজ হয় না। এইরকমভাবে সাজুগুজু করলে আর বাংলা গানের সাথে রিলস বানালে আমার একদমই ভিউজ হয় না। আমার কিসে ভিউজ হয় জানো? ওই যে মারাঠি স্টাইলে যদি আমি শাড়ি পরি আর পুরুলিয়া সঙ্গের যে গানগুলোর সাথে নাচ করি যে ধরনের শাড়ি পরে, আর ভোজপুরি গানে, সেইগুলোর সাথে ভালো ভিউজ হয়। আর আমার ইচ্ছা করে এই রকম লিপসিং দিয়ে আমি ভিডিও বানাবো, তাতে না আমার ভিউজই হয় না সেই সব গানের ডান্সের সাথে। আর এগুলো ভাবতে যদি আমি ভিডিও বানাই তাতে না পরিশ্রম খুবই কম হয় লিপসিং করলে। আর জানো, আর একসাথে অনেকগুলো ভিডিও বানানো যায় আর পরিশ্রমই হয় না। আর আমি যে ধরনের ডান্স করি সেগুলোতে খুবই পরিশ্রম হয়, খুব ক্লান্ত হয়ে পড়ি, আর একসাথেও তো ডান্স করা যায় না, দুটো কি তিনটে তাও খুব হয়ে যায় গো, খুবই পরিশ্রম হয়ে যায়। অনেকের হয়তো হয় না, কিন্তু আমি হয়ে পড়ি। আর এই বয়সে এসে এতদিন পর ডান্স ছেড়ে দেওয়ার পর হঠাৎ করে যদি আমি ভিডিও বানাই তাহলে তো পরিশ্রম হবেই, বলো না কী করব, তবুও চেষ্টা করি। তো চলো baby corn রান্নাটা শুরু করে দিই। দেখো, আমি বেবিকর্নগুলো না নুন হলুদ মাখিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এই পরে আমি রান্নাটা শুরু করব। তো চলো রান্নাটা করি। আর এইদিকে দেখো অল্প মতো baby corn নিয়ে রেখেছি, সেগুলো বানাবো একটু পনির দিয়ে। আসলে পনিরটা না অল্প মতোই ছিল, তাই কি করব এর সাথেই দিয়ে দিলাম। তাই দুরকমভাবে আমি baby corn বানাচ্ছি। তো দেখো, প্রথমে যে বেবিকর্নটা বানাবো, সামান্য একটু তেল নিয়ে আমি সমস্ত এই সবজিগুলো কেটে রাখা ভালো করে ভেজে নেব। তারপর ভাজার পর একটুখানি নাড়াচাড়া করে নেব, হালকা হালকা লাল মতো ভেজে যখনই ভাজা হয়ে যাবে সেগুলোতে আমি একটুখানি নুন দিয়ে নেব। আর নুন দিয়ে নাড়াচাড়া করার পর একটুখানি ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব এই কি বলে যেন বেবী কর্নগুলো। আর বেবী কর্নগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব একটুখানি সস। আর সস দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবো, সস কিন্তু একটুখানি দেব। তারপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার পাউডারটা। তো চলো জলে গুলে নিয়েছি, তো এই পাউডারটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি একবার সস দিয়ে দিলাম। তো আমার এই বেবী কর্নটা রান্না হয়ে গেল, এটা পনির ছাড়া। আর এইদিকে দেখো বেগুন ভাজা করেছি। আসলে বেগুন ভাজাটা আমি রুটির সাথে খাবো, আর রুটির সাথে খাবো ডাল করেছি, মুগ ডাল আর বেগুন ভাজা। আর এই দেখো এই পনির দিয়ে বেবী কর্ন আলাদাভাবে করেছি, এটাতে ওটা আলাদা হয়ে গেল রান্না, আর এইটা আবার আলাদাভাবে করেছি। আসলে ভাবলাম বেশি কিন্তু পনির ছিল না, তাই পনিরটা এই বেবী কর্নের সাথেই দিয়ে দিলাম। তাই আমি এই দুরকমভাবেই করলাম। তো চলো এইদিকে পনির দিয়ে বেবী কর্ন হয়ে গেল, আর আমাদের বিকেলবেলার টিফিন খাওয়া হলো। তো এই ছিল আমাদের বিকেলবেলার টিফিন। তো দেখো পুরো রেডি করে নিয়েছি। এইদিকে ভাবলাম পনির দিয়ে যে বেবী কর্নটা করেছি সেটাই খাওয়া যাক। তারপরে কিন্তু আমরা ওই বেবী কর্নটা খেলাম যেটা পনির ছাড়া। তো দেখো পনির দিয়ে বেবী কর্নটা পুরো রেডি করে রেখে দিয়েছি, আর খেতে না খুব ভালো হয়েছিল। তো চলো আমরা ততক্ষণে খেয়ে নিই, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো কেমন আমি খাই। আর জানো আমি না কোনো দিনও নিজের ভিডিওতে দেখিনি যে খেতে খেতে আমাকে কেমন দেখতে লাগছে। আসলে না কোনো দিনই ভিডিও বানাইনি, এই এক বছর হলো ইউটিউবে রিলস বানাচ্ছি। তো ওই যা ফার্স্ট, তা কোনো দিনের জন্য এর আগে ফেসবুকে ছবি পোস্ট করেছি, কিন্তু খেতে খেতে কোনো দিন ভিডিও মানে করিনি। তাই ভাবলাম দেখি খেতে খেতে ভিডিও বানাচ্ছি কেমন লাগে দেখতে আমাকে। তো সত্যি খেতে খেতে ভিডিও বানাচ্ছি যখন, সত্যি খুবই ভালো লাগছে, আর নিজেকে না একটু খুব ভালোও লাগছে। আর ভাবছি এর আগে কেন ভিডিও করিনি, যখন আমি ফেসবুক খুলেছিলাম এতদিন পর কেন আমি ভিডিও করছি সেটাই মাথায় আসেনি। ভাগ্যিস হঠাৎ করে ছেলে আর আমার বৌদি আর আমার মা বলল তুইও ভিডিও কর না। মা যখন বলল আর বৌদিও বলল, আর ছেলে তো আমাকে খুবই সাপোর্ট করেছে এই ভিডিও বানানোর জন্য। তো চলো আমি না খেয়ে নিই, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আর পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই বলবে। আর এইদিকে দেখো আমার ছেলেকে, ও ও খেয়ে নিচ্ছে কি টুপ টুপ করে। ওর তো এইসব খাবার খেতে খুবই ভালো লাগে। তো চলো, আমাদের বিকেলের টিফিনটা হয়ে গেল। এরপরে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো, আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।